এতদিন আমি আমার পেজে কেন একদমই অ্যাক্টিভ থাকতে পারিনি সেই সব কিছুই হচ্ছে আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো অনেক দিন ধরে হচ্ছে এই জিনিসটা খেতে ইচ্ছে করছিল, আজকে ফাইনালি খেলাম। আজকে হচ্ছে শীতকালীন সিম আর তেলাপিয়া মাছের তরকারি দিয়ে মজা করে ভাত খেলাম দুপুর।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আল্লাহর রহমতে এবং তোমাদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এতদিন হচ্ছে আমি আমার পেজে একদমই অ্যাক্টিভ ছিলাম না, আজকে হচ্ছে অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে রোদ পোহাচ্ছিলাম। এখন কিন্তু ভোরের দিকে কিছুটা পরিমাণ কুয়াশা পড়ে, হচ্ছে আস্তে আস্তে মিষ্টি রোদের দেখা মিলে।
আর এরপরে
তো এখানে বসে বসে আমি রোদ পোহাচ্ছিলাম আর ভাবলাম যে বিছানা চাদরটা আজকে চেঞ্জ করে ফেলি। এই চাদরটা হচ্ছে অনেক দিন হয়েছে বিছানো হয়েছে, তো চেঞ্জ করব করব ভেবে আর করা হচ্ছিল না। যেহেতু আমি এখন একটু সিক, সবাই দোয়া করো আমার জন্য। এই তো এখানে হচ্ছে আমি বিছানা চাদরটা চেঞ্জ করে নিচ্ছিলাম। প্রথমে হচ্ছে বালিশের কভারগুলো লাগিয়ে নিচ্ছিলাম। আর তোমাদের কার কার এলাকায় কীরকম শীত পড়লো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবে। আমাদের এই দিকটা যেহেতু একটু প্রাকৃতিক পরিবেশ আছে, সেহেতু আমাদের এদিকে হচ্ছে বাকি সব সাইডের থেকে একটু তাড়াতাড়ি ঠান্ডা পড়ে, সেই তুলনায় ভালোই ঠান্ডা পড়ে গেছে আর কি। রাতের বেলা ভালোই ঠান্ডা লাগে, এরপর ভোরের দিকে। আজকে হচ্ছে সকালবেলা ঘুম থেকে ওঠার পর এখনও নাস্তা করি নাই, নাস্তা যেহেতু আম্মুর বাসায় গিয়ে করব, তাই ভাবলাম হচ্ছে যাওয়ার আগে হাতের কাজটা করে যাই, মানে বিছানার বেডশিটটা একটু চেঞ্জ করে যাই, এটা অনেক বেশি ময়লা হয়ে গেছে।
দুপুরবেলা রোদ উঠলে দেখা যায় একটু গরম লাগে।
এরপরে তো যেইভাবে সেই কাজ পাল্টিয়ে নিচ্ছিলাম। আর আমার ছেলেও হচ্ছে এখনও নাস্তা করেনি, আমাদের সাথে একসাথেই যাবে।
এমনিতে তো প্রতিদিন হচ্ছে।
ঘুম থেকে ওঠার পরপরই আমাদের রেখেই চলে যায়, তো আজকে হচ্ছে সে এখনও যায়নি। এদিকে হচ্ছে সে আমাকে হেল্প করছিল আমার কাজে, বালিশগুলো আমাকে উঠিয়ে দিচ্ছিল। এই কাজটা সে সবসময় করে আর কি, যেই কাজই করি না কেন তাকে বললে হচ্ছে সে আমাকে হেল্প করে। এরপরে এই তো বিছানা চাদর বিছানো শেষ, এখন হচ্ছে আমি আম্মুর বাসায় চলে যাব নাস্তা করতে।
আর আমি হচ্ছে আপনাদের ভাইয়াকে অনেক দিন ধরে বলে রেখেছিলাম,
তো নাস্তা খাওয়ার কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি যে আমার আখের রস খেতে ইচ্ছে করছে, তো আজকে হচ্ছে সে সেটা পেয়েছে এবং আমার জন্য নিয়ে এসেছে। অনেক বেশি মজা লাগছিল। আর আমি যেহেতু এখন বাইরে যেতে পারছি না, তাই আর খাওয়া হচ্ছিল না। আজকে দেখলাম সকাল সকাল একজন নিয়ে এসেছে বাড়ির সামনে আর কি। তো আমি তো পুরো দুই গ্লাস খেয়ে ফেলছি।
আমার
কাছে তো অনেক বেশি ভালো লেগেছিল, যেহেতু অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছে। এরপর হচ্ছে ঘরে টুকিটাকি কিছু কাজ ছিল সেগুলো করলাম, গোসল করলাম, ছেলেকে গোসল করালাম। তারপর এই তো আবার আম্মুর বাসায় চলে এসেছি দুপুরে খাবার খেতে, যেহেতু আমি এখন বাসায় রান্নাবান্না কিছুই করছি না। আর এই তো আজকে দুপুরে হচ্ছে আম্মু লাউ শাক রান্না করেছিল চিংড়ি মাছ দিয়ে, আর সেই সাথে ছিল সিমের তরকারি। এখন যেহেতু একটু একটু ঠান্ডা পড়ছে, এখন কিন্তু সিমের তরকারি ভালোই লাগে। আর আজকে হচ্ছে অনেক দিন পর একটা মাছের মাথা খেয়েছিলাম, ভালোই লেগেছিল।
এই তো কিছুদিন
আগে আমি হচ্ছে ডক্টরের কাছে গিয়েছিলাম, ডক্টর বলল যে আমার শরীরে নাকি রক্তে হিমোগ্লোবিন একটু কম আছে। তাই হচ্ছে এই তো এখানে বসে বসে সন্ধ্যার সময় একটা ড্রাগন ফ্রুট খাচ্ছিলাম।
আর ড্রাগন ফ্রুটটা খেতে খুবই ভালো ছিল, অনেক বেশি মিষ্টি লেগেছিলো আর কি, একদমই ফ্রেশ ছিল, কোনো ফরমালিন ছিল না এটার ভিতর। এরপর এই তো এখানে হচ্ছে সন্ধ্যার সময় আম্মু মিষ্টি করে চিনি দিয়ে হচ্ছে পপকর্ন ভেজে দিল আর কি, ভুট্টা আর কি। তো সেটাই খাচ্ছিলাম, এটাও খেতে ভালোই লেগেছিলো, একটু মিষ্টি মিষ্টি লাগছিল, চিনি দিয়ে ভাজা হয়েছিল। আর আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি।